হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আবার আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। দেখেন আমার ব্লগটি হয়েছে সিলেট শাপলা বিল। সবাইকে স্বাগতম রান্নাঘর শারমিন আক্তার কিচেন ব্লগে। দেখেন আমরা এই সিলেট অনেক দিন ছিলাম, কিন্তু ঘুর সিলেটের মোটামুটি সব জায়গায় ঘোরা হয়েছে। আর এখন আমরা যাইতেছি বিকালে, বিকালে সিলেট শাপলা বিল। আসলে বিকেলে সবাই বলতেছে নাকি ওইদিকের জায়গাটা বিকেলবেলা একটু বেশি জমজমাট হয়। ভাবলাম একটু দেখি। দেখেন আপনারাও দেখেন, আমরা যাই। মোটামুটি দুই পাশের রাস্তার ভিউটা অনেক ভালো লাগছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে শাপলা বিলের মেন জায়গার দৃশ্যটা এই জায়গা থেকে স্টার্ট। দেখেন আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমরা গাড়ি থেকে নেমে একটু হাঁটতে হাঁটতে রাস্তার মাঝখানে আসলাম। দেখেন বিকেলে জাস্ট ওয়েদারটা একটু ভালো কারণে পিকচার হয়তো বা ভিডিওটা একটু ভালো লেগেছে। বিশেষ করে শাপলাগুলা যখন পানির মধ্যে আইসা দেখি একদম সবগুলা চিমা রয়েছে, কোনো শাপলা নাই, তখন ভাবলাম যে বিকেলে যদি শুধু জাস্ট খালি ওয়েদার আর ভিডিও পিকচার কারণে ভালো হবে, কিন্তু শাপলাগুলোর ভিউটা পাওয়া যাবে না। আমরা কি করলাম দেখেন, এই বিকেলে অনেকক্ষণ এই জায়গায় ঘুরছি, বা সবাই আবার সিদ্ধান্ত নিয়েছি যে আবার সকালে আসব। দেখেন নৌকাগুলো কিন্তু বিকেলে চলাচল করে না, বিকেলে নৌকাগুলো ঘাটের মধ্যে এসে দাঁড় করানো থাকে। সবাই বিকেলে জাস্ট খালি একটু হালকা খাওয়া দাওয়া ঘোরাফেরা এগুলাই করে, কিন্তু বিকেলে ওইরকম কোনো ঝমঝমাট আমার কাছে ভালো লাগেনি। তখন আমরা এই জায়গায় একটু ঘুরলাম, ঘোরার পরে নৌকা টোকাগুলো এগুলো একটু দেখলাম, দেখার পরে ভাবলাম যে আবার সকালে আসব। এগুলো একটু দেখে আমরা এই জায়গা থেকে একটু ঘোরাঘুরি করে চা খেয়েছি, লং চা। আর বিশেষ করে মানুষ বলে যে সিলেট চায়ের জন্য বিখ্যাত, আসলে আমার সিলেটের খাবার তেমন বেশি ভালো লাগেনি। তো যার যেই দেশের খাবার যেরকম, আমি চাটা তেমন বেশি ভালো লাগেনি এই জায়গার মধ্যে। দেখেন সব শাপলাগুলো একদম নীরব চুপচাপ, শাপলাগুলোর মনে হয় যে কোনো সাড়া শব্দ নেই। আমরা সবাই একটু ঘোরাঘুরি করে এই জায়গা থেকে ওই সামনে একটা জায়গা আছে, ওইটা একটু আবার বাচ্চারা ঘোরাঘুরি করে। তো ভাবলাম বাচ্চারা যেহেতু একটু আসছে ওদেরকে কিছু খাইয়ে নিই, ওরা কিছু খেলে হয়তো বা এদের কাছে ভালো লাগবে, বা কিছু পিকটিক উঠাইলে এদের কাছে ভালো লাগবে।
আমরা আসলে জাস্ট খালি রাস্তার মধ্যে একটু ঘুরছি, ঘুইরা চতুর্পাশটা একটু দেখা চলে গেছি, কারণ সকাল বিকেলবেলা কোনো কিছু আমার কাছে ভালো লাগেনি। দেখেন আমার ভাগ্নি চা আনছে, ওরা চা খাবে, আমাকে খুব রিকোয়েস্ট করছে, আমি চা খাই নাই, কারণ এদিকের চা কোনো কিছুই আমার কাছে ভালো লাগে নাই। মনে হয়েছে যে দেখেন আমার ভাগ্নি, তারপর একটা ভাইয়া ছিল, ও চা খাইতেছে, আমার জাল, ওরা এগুলা খাইতেছে। দেখেন শাপলাগুলা যে বিলের মধ্যে নেই, একদম বিলটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আমার হাজবেন্ডও এদিকে চা খাইতেছে, ও আমাকে বলতেছে তুমি চা খাবা, আমি কি না, এদিকে চা আমার কাছে ভালো লাগে না। দেখেন ফুলগুলা যে নাই, একদম নীরব। আর ওই পাশে ইন্ডিয়ার বর্ডার। দেখেন বাংলাদেশের ধার প্রান্তে কিন্তু একদম ইন্ডিয়ার পাশেই, বাংলাদেশের পাশাপাশি, সিলেটের এই সীমানায় আসলে একদম পাশাপাশি। দেখেন ফুলগুলো একদম নীরব, কোনো সাড়া শব্দ নেই ফুলগুলোর মধ্যে। আমরা ওই জায়গাটা থেকে কিছু পিক নিয়েছি, দেখেন ওই জায়গাটার মধ্যে কিছু পিক নিয়েছি। আমরা যখন আসছি, এটা হয়েছে আমাদের সকালের ভিউ, দেখছেন? এই যে আমার ছেলে পিক উঠাইছে কিছু, এই যে দেখেন আমার ছেলেকে, আমার দোনো ছেলেকে ভাইয়া পিক উঠাইছে, এদিকে আমি ভিডিও করছি। আমার বিকেলের ওয়েদারটা, ফুলগুলো ফুটে নাই দেখে বিকেলের ওয়েদারটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু ফুলগুলো ফুটে নাই দেখে আমার কাছে ভালো লাগেনি। আমরা আবার ডিসিশন নিয়েছি যে আমরা সকালে আসব। এখন আমার মেয়ে এদের সাথে এসে এট হয়েছে, তখন ওই ভাইয়াও কিছু পিক উঠাইছে এই জায়গার মধ্যে। ও বলতাছে সবাই পিক উঠায়, আমাকে কিছু পিক উঠায় না কেন? ও তো এমনিতে হিরো, ও আর পিক উঠাই কী করবে। আমার কাছে এই জায়গাটা একটু আমাদের কুমিল্লার কিছু ভিউটা পেয়েছিলাম, দেখেন এই জায়গার মধ্যে একটু ভালো লেগেছিল। আমরা এটার ভিতরে গিয়েছিলাম, এটার ভিতরে খাবারের কিছু সিস্টেম ছিল, বাচ্চারা এদিকে গিয়ে দোলনা, হালকা পাতলা মানে খাবারের কিছু আইটেম ছিল। যে দেখছেন এই যে আমার ভাসুর, আমার ভাগ্নিরা, ওই যে আমার জাল ওইদিকে আছে, ওরা ঘোরাঘুরি করতেছে। এই ভিতরের ভিউটা এইরকম। তবে আমি এগুলার পিক নিয়েছি কিছু, দেখেন এগুলোতে কিছু ভিডিও করেছি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে। দেখেন আমার ছেলেরা কি দুষ্টামি করতেছে এই জায়গায়। তখন আমার ভাগ্নিরাও একসাথে ছবি উঠাইছে, এদেরকে আমিও উঠিয়ে দিয়েছিলাম। এই ভিতরের ভিউটা এমন ছিল। আমাদের এদিকে ঘোরাঘুরি শেষ, আমরা এই জায়গা থেকে বের হয়ে গিয়েছিলাম। এই যে দেখেন মাঝখানে আমার ছেলে এই ছাগলটাকে দৌড়াইয়া নিয়ে আসছিল। আমি এই জায়গায় একটা পিক উঠাইছিলাম, ভারতের শেষ, বাংলাদেশের লাস্ট, ভারতের শুরুতেই সীমান্তে এটা ছিল। এটা লেখা ছিল সামনে ভারত প্রবেশ নিষেধ। দেখেন এদিক থেকে কিভাবে গরু বের হয়ে আসে এই ভারত মাঝখান দিয়ে যে রাস্তাটা ছিল ঢোকার, এই দিক থেকে মানুষ অনেক চোরাই পথে গরু বের করে নিয়ে আসে। দেখেন দেখেন আমরা আবার পরের দিন সকালে আসছিলাম। দেখেন সকালে আসার পরে এই দুই নৌকা ভাড়া করে নিয়েছিলাম। আমরা ওই লোকটাকে বলছিলাম যে এই দোনোটা আমাদের লাগবে না, কিন্তু ওই লোকটা বলতেছে যে না, আমাদের এই দোনোটা নৌকা লাগবে। তো আর কি করার, দুইটা নৌকা নিচে আস। আর যারা এই জায়গায় আসেন আসলে এই লোকগুলো অনেক দাম রাখতে চায়, আপনারা দামাদামি করে নেবেন। আমরা দুইটা নৌকা আটশো টাকা মনে হয় করে একটা নৌকা চেয়েছে, আমরা দুইটা নৌকা ভাড়া করেছি। দেখেন মাঝখানটা আসলে খুবই খুবই অসাধারণ ছিল। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে একটার মধ্যে উঠেছি, আর একটার মধ্যে আমার ভাসুর, ওনার ওয়াইফ, ওনার ছেলে মেয়েকে নিয়ে উঠেছে, সাথে আমার ভাগ্নিরা ছিল আমার সাথে। দেখেন আসলে যারা সকালে না আসে এই ভিউটা কেউ ফিল করতে পারে না, খুবই অসাধারণ। দেখেন ফুলগুলা অসাম ছিল এই জায়গার মধ্যে। আসলে আমার একদম আর যেতে এই জায়গা থেকে মন চাইছিল না, তবে কি করার, ওই জায়গা আমার কোনো পারমানেন্টলি না, আমি আবার আমার জায়গায় ব্যাগ দিয়ে আসতে হয়েছে। দেখেন ফুলগুলা কি সুন্দর।
আমার কাছে খুবই ভালো লেগেছিল এই জায়গার ফুলগুলা। প্লাস একদম সারা বিল জুড়ে এই ফুলগুলাই ছিল, আর কোনো কিছু ছিল না। এই যে নাম রাখছে শাপলা বিল, আসলে দেখেন এই ভারত সীমান্তে ওই উপরে ওঠার একটা জায়গা ছিল, আমরা ওই জায়গাটায় যাইতেছি। আমি জাস্ট ভিডিওতে ওই জায়গাটা নেই নাই, আমি ওই নৌকার মধ্যে আছি, জাস্ট ওই ফুলগুলাই নিতেছিলাম। দেখেন আমি আবার ভিডিওতে বসে আমার এক ফোন দিয়ে আমি আবার ভিডিও করতেছিলাম। ওই ফোনে কিন্তু আমার ভাগ্নি ছিল, ওই ফোনটায় ওই ভিডিও করতেছিল, আর আমার এই ফোনে আমি ভিডিও করতেছিলাম। ফাঁকে দেখি আমাকে আমার ভাইয়া আবার ভিডিও করতেছে, তো আবার এই পাশে ভিডিও করতেছে, এগুলো আবার আমাদের ভিডিও করে। আমি আবার আমার হাজব্যান্ডের সাথেও কিছু ভিডিও করলাম এই পাশে। দেখেন আসলে এই জায়গাটা যে একবার যাবেন তার বারবার যাইতে মন চাইবে, কারণ এই জায়গাটা এত সুন্দর লাগছে। মনে হয় যে ওই যে ভারত সীমান্তের ওই পাশটা, মনে হয় যে আকাশটা একদম নিচু, মনে হয় যে পুরো আকাশটাই আপনার হাতের মধ্যে এসে পড়বে, এমনটা লাগছে। এই যে আমরা এই জায়গাটা গিয়েছি, দেখেন এই জায়গাটা গিয়ে আমি চতুর্পাশ থেকে এই যে ভারত, সামনে ভারত, আমি একটা এদিক থেকে ভিডিও নিয়েছি। আমার ভিডিওটা খুবই সুন্দর হয়েছিল এই জায়গার। দেখেন জাস্ট ওদিক থেকে আমরা ঘোরাঘেরা শেষ, আবার ব্যাগ দিয়ে চলে আসলাম। ব্যাগ দিয়ে চলে আমরা আবার জায়গায় এসে পড়েছি। বিশেষ করে কি বাচ্চা থাকে তো ওই জায়গার মধ্যে ভিডিও করাটা অনেক টাফ। নৌকা, অনেক নৌকা তো, ওই নৌকার সাথে একটা রাস্তার ভিতর দিয়ে আসতে হয়, কারণ দুই পাশে ফুলগুলা নষ্ট হয়ে যাবে দেখে ওরা একটা জায়গা দিয়ে নৌকাগুলো নেয়। দুই পাশে ফুলগুলা নষ্ট হয়ে গেলে মানুষ দেখতে এসে কি আর দেখবে, যার কারণে ওরা ফুলগুলো আর এত নষ্ট করতে চায় না। কিন্তু ওই নৌকার দুই পাশে হাত থাকলে বাচ্চারা এক নৌকায় আরেক নৌকায় হাতগুলা কেটে যেতে পারে, যার কারণে ওই বাচ্চারা রেখে একটু কেয়ারিং করতে হয়। আমরা ওই দিক থেকে ঘোরাঘেরা শেষ, ঘোরার শেষে আমরা এসে পড়ছি। দেখেন আমি আবার মনে হয় যে আমার ওই জায়গায় ফিরে যেতে, আমি রাস্তার উপরে উঠেও আমি আবার কিছুটা ভিডিও নিয়েছি। এই ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, ভাবলাম রাস্তার দাঁড়িয়ে যতটুকু ভিডিও করা যায়। খুবই খুবই সুন্দর ছিল। আমি রাস্তার মধ্যে হেঁটে হেঁটে এগুলাকে ভিডিও করেছিলাম, রাস্তার ওই দুই পাশ দেখেন কি সুন্দর ফুলগুলো সকালে ফুটতেছিল। যারা এই জায়গায় যাবেন আমি সবাইকে বিশেষ করে অনুরোধ করে বলবো, বিকালে কেউ ওই জায়গার মধ্যে যায় না, ওই জায়গার ভিউটাই শুধু সকালের মধ্যে, ওই সকালের ভিউটাই সবচেয়ে সুন্দর। দেখেন একদম আসলে আমাদের এই জায়গার ঘোরাঘুরিটার পরে বেশিক্ষণ আর ছিলাম না এই জায়গার মধ্যে, আমাদের আবার এই দিনে জাফলং যেতে হবে। এই জায়গার ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে, আমরা ঘোরাঘুরি শেষ শেষ করার পরে আমরা আমাদের সামনে গাড়ি দাঁড় করানো ছিল, তো আমরা ওই আবার গাড়ির পাশেই চলে গেছি। সামনে আমাদের গাড়ি ওয়েট করা আছে, আমরা গাড়ির পাশে চলে আসছি। সবাই এক এক করে গাড়ির মধ্যে উঠতেছে, কারণ ঘোরা শেষ সবার, আর কেউ থাকার ইচ্ছা নাই, কারণ আমাদের এখন নেক্সট টার্গেট হয়েছে জাফলং। আমরা বাসায় যাব, খাওয়া দাওয়া করবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।